আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূর থেকে যারাই আমাদের দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। চলে এসেছে দেখতে দেখতে ঈদুল আজহা। ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। কে কোথা থেকে কিভাবে আপনারা ঈদুল আজহার আনন্দ ভোগ করছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকে গরু কেনার জন্য ব্যস্ত হয়ে গেছেন, আর যারা কিনেছেন তাদেরও অগ্রিম শুভেচ্ছা। তাহলে আমাদের ভিডিও পাশে থাকেন আর দেখতে থাকুন আজকে ভিডিওতে কি কি আছে।
রাহানে ডাক্তারে সুপের মুরগি খাইতে বলছে না, মানে বাচ্চারা বলছে সুপের মুরগি বেশি করে হাড্ডি সহ খাইতে। এই জন্য রায়নের জন্য এই যে মুরগিগুলা, এই সাইজের মুরগিগুলা নিয়ে নিয়ে তারপরে ওকে রান্না করে দেই। ও মুরগি খায়, আমাদের জন্য গুঁড়া মাছ রান্না করব, আর রায়নের জন্য মুরগির মাংস। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। আর বাচ্চাদের ছোট মুরগি সুপের মুরগি রান্না করে খাওয়া ভালো, ঠিক না যাবো?
হ্যাঁ, এটা শরীরের জন্য ভালো।
ডাক্তারও বলেছে হাড্ডি সহ চাবাইতে পারে এরকম ছোট ছোট মুরগি অনেকগুলা কিনেছি, আর এই জন্য খাওয়াবো রায়নকে। ফার্ম মুরগি রায়নের জন্য নিষেধ, ফার্ম মুরগি ডাক্তারে বলেছে রায়নকে খাওয়াতে নিষেধ।
ডাক্তার, হ্যাঁ, ওইটা শরীরের জন্য হার্মফুল, অনেক ক্যালোরি, অনেক ই থাকে, এই জন্য।
হ্যাঁ, আর এই পাকিস্তানি মুরগির বাচ্চাগুলা সুপের মুরগিগুলা খাওয়ালে ভালো। তাহলে ভিডিও দেখতে থাকেন। করলা ভাজি রান্না করছি ছোট চিংড়ি মাছ দিয়ে আমার জন্য। আমার তো সবজি ভাজি একটা লাগে, একবেলা ভাত যেহেতু খেতে হবে। আর এখানে আছে মলা গুঁড়া, এই মলা গুঁড়া আলু দিয়ে রান্না করবো, টমেটোটা পরে দিব। এই দেখুন মলা গুঁড়া, এই মলাগুড়াটা আলু দিয়ে অল্প করে রান্না করব। আর ডাল আছে, আম ডাল। আর এখানে ওদের জন্য মুরগি রান্না করছি। মুরগি তো আমি খাবো না, ওরা মুরগি খাবে। এই রান্না বান্না। আর ভাত হয়ে গিয়েছে। এই পাশে থেকে ভিডিও দেখুন। আম ভর্তা বানাবো, আম ভর্তাটা খাবো। কার কার আম ভর্তা পছন্দ কমেন্ট করে জানাবেন। এই দেখুন আম, এই আমগুলা ভর্তা বানাবো, মিষ্টি ছাড়া, চিনি ছাড়া, বিট লবণ দিয়ে, কাসুন্দি দিয়ে ভর্তা। কার কার পছন্দ? আমার অনেক পছন্দ, আমি ওষুধ খাই তো আমার ভালো লাগে না। আর এখান থেকে ডালের জন্য ডাল রান্না করব, কালকের জন্য একটা রেখে দিব, ডাল রান্না অর্ধেক রেখে দিব, আর বাকিটা ভর্তা বানিয়ে ফেলবো। তাহলে পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটা অন করে দেখবেন।
কিছুক্ষণ আগে বৃষ্টি থেমেছে, আজকে প্রায় থেমে থেমে অনেক বৃষ্টি হয়েছে, রাত হয়ে এসেছে। আমরা ভিডিওটা রেখে দেব। যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই দেখুন রাস্তার অবস্থাটা কি, দেখেছেন? রাস্তায় মানুষ কম। এখন বাজে মাত্র 9:30, রাত 9:30, তার মধ্যে এই অবস্থা। আর অন্য দিন থাকলে অনেক লোক থাকতো, অনেক রাস্তায় মানুষজন দেখা যেত। বৃষ্টির কারণে মানুষ একেবারে কম। তাহলে আজকের মতো ভিডিওটা রাখি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।